আবারও বিতর্কে সিভিক ভলেন্টিয়ার, কারণ সরকারি নয়াঞ্জলিতে ট্রাক্টর দিয়ে মাটি ভরাটের অভিযোগ উঠল এক সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। কোনো গ্রাম পঞ্চায়েত এলাকায় নয়, একেবারে শহরের বুকে বেআইনি এই কাজের অভিযোগ উঠেছে ঘাটাল থানার এক সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। অভিযুক্তের নাম সনৎ সামন্ত। ঘাটাল পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের রামচন্দ্রপুর এলাকার বাসিন্দা হলেন সনৎ। তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে তিনি এলাকার একটি নয়াঞ্জলিতে মাটি ভরাট করছেন। তিনি ও তার বাবা দাঁড়িয়ে থেকে সেই বেআইনি কাজ করছেন। এলাকাবাসীরা প্রতিবাদ করলে ওই সিভিক ভলেন্টিয়ার নাকি আবার হুমকি দিচ্ছে এবং মারধর করার জন্য তেড়ে আসছে।
আমাদের সাত নম্বর ওয়ার্ডের রামচন্দ্রপুর উত্তরপাড়ার সদানন্দ সামন্ত এবং ওনার পুত্র সনৎ সামন্ত দুজনে দাঁড়িয়ে থেকে নয়নজলি ভরাট করছে। তো সমস্যা বিভিন্ন রকম হচ্ছে হবে আমাদের আগামী দিনে, কারণ এই নয়নজলি ভরাট করলে তার ফলে আমাদের চাষের যে জমি জল যায় সেই জল যাবে না, এবং বন্যার সময় যে জলটা আমাদের এখান দিয়ে পাস হয়ে নদীতে পড়ে সেই নদীর জল পাস হবে না। আমরা বাধা দিয়েছিলাম, কিন্তু আমাদের দিকে হুমকিয়ে মেরে তেড়ে আসছে, মারতে আসছে।
সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে বেআইনি কাজের অভিযোগ উঠলেও সেই অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত। তিনি বলেন, এলাকায় যাদের নয়াঞ্জলির পাশে জায়গা রয়েছে তারা সকলেই নয়াঞ্জলিতে জল নিকাশি পাইপ বসিয়ে মাটি ভরাট করে নিজেদের জায়গা বুঝিয়েছেন, তাই তিনিও এ কাজ করছেন।
মাটি পড়ছে এখানে, আপনার ব্যক্তিগত জায়গা।
হুম। হ্যাঁ।
দেখা যাচ্ছে নয়নজলি রয়েছে।
হ্যাঁ, নয়নজলির জন্য যে সিস্টেম যা করে আছে, প্রত্যেকের জন্য যে পাইপ বসিয়ে দিয়েছে, আমি সেভাবে পাইপ বসিয়েই মাটি ফেলছি।
নদী থেকে তো জল নিয়ে চাষের কাজে লাগানো হয়।
হ্যাঁ, জল যায়, সেভাবে জল যায় তো ওই যে জল যাওয়ার জন্য পাইপ সিস্টেম আছে।
নয়নজলি নয়নজলি তো সরকারি জায়গা।
হ্যাঁ, সরকারি জায়গা, সরকারি জায়গা বলেই পাইপ দিয়ে তারপরে আমার জায়গা, সেভাবে আমি সিস্টেম মতো কাজ করি।
এদিকে ঘাটাল পৌরসভার চেয়ারম্যান তুহিনকান্তি বেরা বলেন, অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারের সম্পূর্ণ ঘটনার বিষয়ে স্থানীয় কাউন্সিলর আমাকে ফোনে জানিয়েছেন, অভিযোগ আমি পেয়েছি, তাই পৌরসভার পক্ষ থেকে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে।
আমাকে সকালে ওই ওয়ার্ডের সংশ্লিষ্ট কাউন্সিলর শুভাশিস মাইতি ওভার টেলিফোনে বলেন যে আপনি দেখুন একটু আমার ওয়ার্ডে সনৎ সামন্ত এবং সদানন্দ সামন্ত তারা মাটি ফেলে দিচ্ছেন, নয়নজলিকে ভরিয়ে দিচ্ছেন। তো আমি বললাম যে আমি অফিসটা খুলুক, অফিসটা খুললে আমি তৎক্ষণাৎ ব্যবস্থা নেব।
পৌরসভার পক্ষ থেকে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেওয়া হলেও প্রশ্ন উঠেছে যে যেখানে সরকারি নয়াঞ্জলি ব্যক্তিগতভাবে ভরাট করা সম্পূর্ণ একটি বেআইনি কাজ, সেখানে একজন সিভিক ভলেন্টিয়ার কিভাবে এই কাজ করতে পারেন? তাই এই বেআইনি কাজের কারণে অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে কি পদক্ষেপ নেওয়া হয় সেটাই এখন দেখার বিষয়।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন? আজই আসুন আস্থা জুয়েলার্সে।
নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত ninety one point six hallmark সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স। হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র চারশো পঞ্চাশ টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলি। যোগাযোগ number nine three eight two seven four four zero eight zero অথবা যোগাযোগ করুন eight three eight nine eight six three eight four nine এই নাম্বারে।